আজ উত্তরবঙ্গে ভারী ও মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি। বিশেষ করে পাহাড়ি অঞ্চল, উত্তরবঙ্গের কিছু জেলা যেমন জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার তে বৃষ্টিপাত এবং বজ্রসহ ঝড় হতে পারে। দক্ষিণবঙ্গেও আজ থেকে বিকেল সন্ধ্যার দিকে বৃষ্টির সম্ভাবনা বাড়ছে। কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝমঝমিয়ে বৃষ্টি হতে পারে। বাংলাদেশে ঢাকার আশপাশে সন্ধ্যা ও রাতের দিকে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত। উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গ, ভারত। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং, দার্জিলিং এই জেলাগুলোতে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। বজ্রসহ ঝড় হতে পারে। কিছুটা বৃষ্টির পরিমাণ বাড়তে পারে দুপুর বিকেলের সময়। দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ, ভারত। দক্ষিণবঙ্গে তেইশটি জেলাতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। অর্থাৎ ওই জেলাগুলোতে আজ বজ্র ও ঝমঝমিয়ে বৃষ্টি হতে পারে। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, নদিয়া এই জেলাগুলোতে এর সম্ভাবনা বেশি। বিকেল থেকে সন্ধ্যার দিকে বৃষ্টির প্রবণতা বাড়তে পারে। বাতাসে ঝোড়ো হাওয়া ও বজ্রবিদ্যুৎ থাকতে পারে। বাংলাদেশ। ঢাকা সহ আশপাশে আজ অস্থির আবহাওয়া। বিকেল ও রাতের দিকে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা বেশি।
দেখো
সারাদিনে মেঘলা আকাশ থাকবে, আর্দ্রতা বেশি হবে। বৃষ্টির কিছু অংশে হঠাৎ ঝড় উঠতে পারে। কোথায় সবচেয়ে বেশি বৃষ্টি ধরতে পারে? যদি সবচেয়ে বেশি বৃষ্টির সম্ভাবনা বিবেচনা করি তাহলে এক উত্তরবঙ্গের পাহাড়ি জেলাগুলো জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং, দার্জিলিং এই এলাকায় অচেতনভাবে সময় বয়ে যেতে পারে, কারণ পাহাড়ি পরিবেশ এবং আকাশ পরিবর্তন দ্রুত হয়। দুই দক্ষিণবঙ্গের শহরাঞ্চল ও পশ্চিমে অবস্থিত জেলা কলকাতা, হাওড়া, হুগলি, দুই পরগনা, নদিয়া ইত্যাদি, যেখানে বাতাস প্রবল, আর্দ্রতা বেশি এবং আজ বিকেল সন্ধ্যার দিকে বৃষ্টির সম্ভাবনা বিশেষ বেশি।
আজকে ষোলোই জুন, দেখো ভারী থেকে অতি ভারী বৃষ্টি পশ্চিমবাংলার বুকে চালু হয়ে গেছে। আপনাদের লাইভ দেখাচ্ছি, দেখো
তিন বাংলাদেশে ঢাকার আশপাশ সন্ধ্যার দিকে বজ্রসহ বৃষ্টি হতে পারে, যা একটু বেশি তীব্র হতে পারে। আজকালকের সময়ের ধাপ অনুযায়ী বৃষ্টির সম্ভাবনা এই রকম ধাপ অনুযায়ী বললে সকাল পর্যন্ত কিছু এ।
দেখো আমরা আমরা একটা জায়গায় দাঁড়িয়ে আছি, প্রচুর হারে বৃষ্টি হচ্ছে, প্রচুর হারে। আপনাদেরকে কি বলবো, ভারী থেকে অতি ভারী বৃষ্টি।
তো বলছি তাহলে পনেরো পাতা জলের বসে পনেরো পাতা আমার জোরে মনে হয় দাঁড়াবো।